হ্যালো বন্ধুরা, smart grihini চ্যানেলে আপনাদের স্বাগত। শীত মানেই যারা ভাবেন ফুলকপি, বাঁধাকপি, মটরশুঁটি বা গাজর, সেই ধারণা কিন্তু এখন বদলে ফেলতে হবে। এখন সবজিওয়ালার ঝুড়িতে সাদার পাশে টেক্কা দিতে চলে এসছে সবুজ। ভাবছেন কিসের কথা বলছি? বলছি ব্রোকলির কথা। আজকের রেসিপি broccoli masala curry. আমি এখানে একটা মিডিয়াম সাইজের ব্রোকলিকে ছোট করে কেটে নিয়েছি, এগুলোকে কাটার পরে ধুয়ে রেখেছি। দুটো মিডিয়াম সাইজের আলু নিয়েছি, আর সাথে লাগছে হাফ চা চামচ সামরিচ গুঁড়ো, এক চামচ গরম মশলা গুঁড়ো, এক চামচ গাওয়া ঘি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এক চামচ, স্বাদ অনুযায়ী নুন, হলুদ গুঁড়ো এক চামচ, আদা ও রসুনের পেস্ট দু চামচ। আমি এখানে এক চামচ গোটা জিরে আর এক চামচ গোটা ধনে নিয়েছি। এটা আমরা একটা ডাস্ট তৈরি করব। আর লাগছে একটা মিডিয়াম সাইজের টমেটো বাটা, এক চামচ কসুরি মেথি, তিনটে শুকনো লঙ্কা আর একটা তেজপাতা, একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ, সামান্য ধনে পাতা কুচি। আর আমরা হোয়াইট অয়েলে রান্নাটা করব। আমি এখানে চার চামচ হোয়াইট অয়েল নিয়েছি। প্রথমেই আমরা রান্নাটা করবার জন্য মশলাটা তৈরি করে নেব। আমি গ্যাসে কড়াই বসিয়েছি। শুকনো খোলায় আমরা গোটা জিরে, গোটা ধনে আর শুকনো লঙ্কাটাকে ড্রাই রোস্ট করে নেব, এর ময়শ্চারাইজারটা যাতে বেরিয়ে যায়। তবে আপনারা চাইলে কিন্তু গুঁড়ো মশলাতেও রান্নাটা করতে পারেন। এবার আমি কড়াইতে তেল দিয়ে গ্যাসটাকে মিডিয়াম ফ্লেমে রেখে ব্রোকলিগুলোকে ভেজে নিচ্ছি। তবে খেয়াল রাখতে হবে খুব যেন লাল না হয়ে যায়। সামান্য একটু নুন দিয়ে দিলাম আর হাফ চামচ মতো হলুদ দিয়ে একটু ঢাকা দিয়ে এটাকে ভেজে নেব। ব্রোকলি কিন্তু আপনারা নিজেদের সাইজ অনুযায়ী কাটবেন। আমি এখানে দেখছেন ডাঁটাটা একটু বেশি বাদ দিয়েছি, আর এটা ফুলকপির থেকে কিন্তু অনেক আগেই ভাজা হয়ে যাবে। একটু চাপা দিয়ে কিছুক্ষণ রেখে দিচ্ছি। দেখুন ব্রোকলিটা কিন্তু পরিমাণে অনেকটাই কমে গেছে আর ভাজাও হয়ে গেছে। কড়াইতে আর আমি তেল দিচ্ছি না। ব্রোকলিগুলো তুলে নেওয়ার পর ওই তেলেই আমরা আলুটা ভেজে নিচ্ছি। আলু আর ব্রোকলি কিন্তু একসাথে দেওয়া যাবে না, তাহলে আলুটা কিন্তু কাঁচা থেকে যাবে আর ব্রোকলিটা খুব বেশি গলে যাবে। এখানেও আমি হলুদ আর নুনটা দিয়ে গ্যাসটা মিডিয়াম ফ্লেমে রেখে ভেজে নেব। তবে আলুটা আমরা এখানে এইটি পারসেন্ট মতো ভাজবো, বাকিটা তরকারির সময় সম্পূর্ণ আলুটা কিন্তু গলে যাবে। এরপরে আমি ওই একই কড়াইতে দিয়ে দিলাম ঘিটা, আর কিন্তু তেল দিচ্ছি না। ঘিটা মেল্ট হওয়া পর্যন্ত ওয়েট করব। এরপর আমি তেজপাতা ফোড়নটা দিয়ে দেব। তেজপাতাটা একটু ভাজা হয়ে গেলে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজটা। পেঁয়াজটা একটু লাল করে ভেজে নেব। তারপর অন্যান্য মশলাগুলো আমরা একে একে এর মধ্যে অ্যাড করব। গ্যাসটা কিন্তু এখন আমি লো ফ্লেমেই রেখেছি। দেখুন পেঁয়াজটা লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি টমেটো বাটা আর আদা রসুনের পেস্টটা। আমি এখানে তিন কোয়া রসুন আর এক ইঞ্চি আদা নিয়ে এই পেস্টটা তৈরি করেছিলাম। খুব ভালোভাবে মশলাটা কষাতে হবে যাতে কাঁচা গন্ধ না থাকে।
মশলাটা থেকে তেল সেপারেট হয়ে যাওয়ার পর আমি এবার গুঁড়ো মশলাগুলো একে একে অ্যাড করছি। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর মরিচ গুঁড়ো। তবে আপনারা চাইলে কিন্তু গোলমরিচ গুঁড়োও দিয়ে দিতে পারেন। আর আমরা মিক্সারে যে ডাস্ট মশলাটা তৈরি করেছিলাম সেটাও এখানে দিয়ে দিলাম। মশলাটা খুব ভালোভাবে কষানোর জন্য একটু আমি জল দেবো দু চামচ মতো। এতে মশলাটা ভালোভাবে কষাও হবে আর একটু কিন্তু কড়াইতে ধরে যাওয়ার সম্ভাবনা থাকবে না। মশলাটা কষানো হয়ে গেলে আমরা এর মধ্যে দিয়ে দেব আলুটা, কারণ আলুটা কিন্তু এইটি পারসেন্ট মতো ভাজা হয়েছে। এই মশলার সাথে খুব ভালোভাবে কষিয়ে নিলে কিন্তু আলুটা গলে যাবে। আলুটা সুসিদ্ধ হওয়া পর্যন্ত আমরা ওয়েট করব, তারপরে কিন্তু আমরা ব্রোকলিটা এর মধ্যে অ্যাড করব। আমি আগেই বলেছিলাম যে ব্রোকলি কিন্তু পরিমাণে অনেকটাই কমে যায় ভাজার পরে। আমি এখানে একটা ছোট সাইজের ব্রোকলি নিয়েছি আর রান্নাটা তিনজনকার জন্য করছি, আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী দেবেন। এরপর আমি এখানে জল দিয়ে দিচ্ছি, খুব একটা বেশি এটা ঝোল করব না, কারি করব, তাই জলটা কিন্তু পরিমাণ মতোই দিতে হবে। আর দিয়ে দিলাম আন্দাজ মতো নুন। ব্রোকলি কিন্তু ভাজার সময়তে অনেকটাই তেল ধরে, তাই সেটা কিন্তু খেয়াল করেই তেলটা দিতে হবে। যতটা তেল দেবেন ততটাই কিন্তু অ্যাবজর্ব হয়ে যাবে। এখানে আমি দিয়ে দিলাম কসুরি মেথিটা। দেখুন গ্রেভিটা এবার ফুটে উঠেছে। এবার আমি দিয়ে দেখে নিচ্ছি নুনটা ঠিক আছে কিনা, একদম সব পারফেক্ট আছে। এবার আমি ওপর থেকে দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো আর সামান্য ধনেপাতা কুচি। এতে টেস্ট আর ফ্লেভার দুটোই খুব ভালো হবে। ব্যাস, রান্না আমাদের কমপ্লিট। আর দু তিন মিনিট মতো নাড়িয়ে চাড়িয়ে নিয়ে আমরা গ্যাস থেকে নামিয়ে নেব। এটা তো ভাত দিয়ে ভালো লাগবে, তবে আপনারা রুটি, পরোটা, চাপাটির সাথেও ট্রাই করতে পারেন। আর রেসিপিটা ও ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও বন্ধুদের সাথে শেয়ার করুন। চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।